যেন মনে হচ্ছে দোকানের laccha paratha খাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nazima Bibi, welcome to my channel. আজ আমি laccha paratha ও ছোলার ডালের মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ছোলার ডালকে পরিষ্কার করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি মেরে সিদ্ধ করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নেব। তারপর আদা রসুন বাটা ও টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর সিদ্ধ করা cholar daal ঢেলে ভালো করে নেড়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে সব জায়গায় ছড়ায়। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে নেব। নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে ও আমার বানানো স্পেশাল মশলাটা দিয়ে নামিয়ে নেব। এখন আমাদের cholar daal রান্না রেডি। চলুন এবার লাচ্ছা পরোটাটা বানিয়ে নেওয়া যাক। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে পরিমাণ মতো নুন, মিষ্টি, সাদা তেল, একটা ডিম দিয়ে মিশিয়ে নেব। এরপর গরম পানি দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এরপর সাইজ মতো লেচি কেটে নেব। এরপর লেচিগুলোকে গোল করে বেলে নেব। এরপর একটু সাদা তেল দিয়ে একটু ময়দা দিয়ে এইভাবে ভাঁজ করে একটু তেল মাখিয়ে রোল করে নেব। রোলগুলো দশ মিনিট রেখে একটা একটা করে বেলে নেব। এরপর চাটুতে দিয়ে দুই পিঠ সেকে নিয়ে তেল দিয়ে ভেজে নেব। এইভাবে দু হাত দিয়ে মেরে নেব, তাহলে পরোটার ঝিরিঝিরি ভাবটা চলে আসবে। এবার আমাদের cholar daal ও laccha paratha রান্না রেডি। চলুন এবার টেস্ট করে দেখা যাক।
খেতে খুবই টেস্ট হয়েছে, যেন মনে হচ্ছে দোকানের laccha paratha খাচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি কোনো রেসিপি জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি সেটার উপরে ভিডিও বানাবো।